আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে রাতে অনেক বৃষ্টি নামছে, তো এখন আমি khichuri ranna করব সামান্য উপকরণ দিয়ে। তো এখানে আমি চাল নিয়েছি, দিব মসুরের ডাল ও খেসারি ডাল, আলু, পেঁয়াজ। এর মধ্যে আমি মুরগির মাংস ভিজিয়ে নিলাম। সাথে যেহেতু ডাল দিব, তো আমি কয়েক মিনিট এগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখন আলুগুলো কেটে নিব, কিন্তু বড় আলু আনলে একটাই সমস্যা, এই দেখুন বড় আলুর ভিতরে কেমন। তো বড় আলু আনার চেয়ে ছোট ছোট আলু আনাই ভালো। এখন আমার কাটাকাটি সব শেষ। চালগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আমি বসিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আদা রসুন বাটা, চিনি, দারচিনি, এলাচ, তেজপাতা সব দিয়ে সব মশলা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। আগে থেকে পরিষ্কার করে রাখা চালগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কয়েক মিনিট একটু ভেজে নিব। তো কয়েক মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। তো আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। তো আমি এখন মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস রান্নার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা সব দিয়ে দিলাম। হালকা পানি দিয়ে দিলাম। সব মশলা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি পরিষ্কার করে রাখা মুরগির মাংস দিয়ে দিব। এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব কয়েক মিনিট। তো আমার মাংস রান্না শেষ, এখন আমি নামিয়ে নিব। আমার মুরগির মাংস রান্না শেষ। এখন মেয়েকে খাওয়াবো, খাবার বেড়ে নিব। এই যে আমার মুরগির মাংস রান্না শেষ।
দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে মেয়ের জন্য খাবার বেড়ে নিয়ে আসলাম, এখন মেয়েকে খাওয়াবো। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।